বর্তমানে একজন বিজ্ঞ আলেম, একজন বিজ্ঞ আলোচক কওমি অঙ্গনে মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ, আপনারা যারা অনলাইন ঘাটাঘাটি করেন হয়তো দেখেছেন, সুবহানাল্লাহ, কিভাবে কোরআন হাদিস থেকে সুন্দর রেফারেন্স ভিত্তিক কথা বলতেছেন, এত নুসুস, এত দলিল ভিত্তিক আলোচনা তিনি করেন। আমি যতই ওনার আলোচনা শুনি ততই অন্তর থেকে মানুষটার জন্য দোয়া আসে। এত সুন্দর করে দালিলিক আলোচনা করেন, ঘন্টার পর ঘন্টা আলোচনা করতেছেন, কিন্তু আজাইরা কোনো কথা কয় না, কিচ্ছা কাহিনী কয় না, গল্পগুজব বলে না, বানোয়াট কোনো কথা বলে না। সেই দিন ওনার একটা আলোচনা শুনে আমার মানে শরীরের পশম দাঁড়িয়ে গেছে, একটা ইমানি জজবা মনে হয় যে আমি ফিরে পেয়েছি। উনি বলতেছেন যে কিচ্ছা কাহিনীর দিন শেষ, এগুলা ভুলে যান, মাথা থেকে বাদ দেন। ওয়াজ মাহফিলের মঞ্চে, জুমার ময়দানে এ কিচ্ছা কাহিনী, গল্প গুজব, এ অভিনয় করা, হাসানো, তামাশা করা, এগুলা বাদ দেন, এগুলার দিন শেষ। এখন কিচ্ছা কাহিনীর দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা শুনে একটা ইমানি জজবা ফিরে পেয়েছি। কিচ্ছা কাহিনীর দিন শেষ, অভিনয়ের দিন শেষ, ওয়াজের মঞ্চটাকে হাসি তামাশার জায়গা বানানোর দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ। আজকে আমি আর আমার কয়েকজন উস্তাদ মিলে আলোচনা করতেছি, এই যে বাংলাদেশে কোরআন এবং সহিহ হাদিসকে সামনে রেখে নুসুস ভিত্তিক, দলিল ভিত্তিক আলোচনা, এটা গোটা দুনিয়াতে এরকম এই 5-10 বছরের ভিতরে প্রসিদ্ধ লাভ কিভাবে করেছে? তখন আমরা বললাম, ডক্টর জাকির নায়েকের উপরে আল্লাহ তাআলা রহম করুন। আমরা পিস টিভির মাধ্যমে ডক্টর জাকির নায়েকের মাধ্যমে উৎসাহিত হয়েছি। আমরা ওনার থেকে শিখেছি কিভাবে নস ভিত্তিক কথা বলতে হয়, কিভাবে দলিল দিয়ে কথা বলতে হয়। ঘন্টার পর ঘন্টা আলোচনা করলেও যে কোরআন হাদিসের বাহিরে যাওয়া লাগে না। আমার মনে হয় আমরা আলেম সমাজ, আমরা খতিব যারা, আলোচক যারা, বক্তা যারা, আমার মনে হয় যে আমরা ওনার থেকে শিখেছি। ঠিক কিনা কন? আপনারা কি বলেন, ঠিক কিনা?